হাই বন্ধুরা, এটা হচ্ছে বীরভূমের বাবা বক্রেশ্বরের ধাম। তো আজ লাস্ট সোমবার জল ঢালাতে আমি চলে এলাম। তোমরাও এসো, দেখো প্রচুর ভিড় এবং খুব ঘোরাঘুরি করলাম, খুব আনন্দও করলাম। তোমরাও এসো, খুব আনন্দ পাবে, খুব ভালো লাগবে। খুব একটা শান্তিপূর্ণ জায়গা হচ্ছে বাবা বক্রেশ্বরের ধাম। তো এই সাইডটায় ভোগ বিতরণ করা হচ্ছে, খুব খেলাম, খুবই ভালো লাগলো। তো এটা বাবার মেন মন্দিরটা দেখা যাচ্ছে, দেখো দূর থেকে নিয়েছি। আর বড় লাইন পড়েছে। এটা হচ্ছে পাশের আরেকটা গেট, এদিকটায় মা পার্বতী থাকেন। আর বক্রেশ্বরের আকর্ষণীয় হলো এখানে জল গরম, যার জন্য এটাকে উষ্ণ প্রস্রবণও বলা হয়। তো তোমরা এসো, স্নান টান করবে। তো বন্ধুরা, এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।